বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা মাস্টারপাড়া চৌধুরী বিল্লার পাশে একদম দুই সাইড রাস্তা, বর্তমানে একদম নতুন। আশেপাশে হাইরিজ বিল্ডিং আছে, তার পাশে 3 কাঠা জমিন, নতুন করে বাউন্ডারি এই কোনাতন শুরু, একদম সোজা বাউন্ডারি করা চারিদিকে, একদম মেইন রাস্তার ভিতরে। মোটামুটি এখান থেকে মেইন রোড একদম নিকটে দেখতে পারেন। একদম দুই সাইড, ওই যে মুরব্বীরা দাঁড়ায় রয়েছেন ওনাদের ওই পাশেও সোজা রাস্তা আছেন, এই পাশেও রাস্তা। বর্তমানে এই রাস্তাটুকু একদম জেনুয়েল 10 ফুট রাস্তায় 3 কাঠা জমিন দেখতে পারেন, সুন্দর মতন একদম ক্লিয়ার। বাজার মূল্য হিসেবে অনেক কমই আছে, দেখতে পারেন সুন্দর মতন। আপনারা আসেন, যারা দেখবেন, এখানে যারা বিল্ডিং করবেন, যারা জায়গা কিনবেন, একদম প্লাট করা, এত সুন্দর সুন্দর প্লাট করতে পারেন, শহরে নিতে পারেন, দশজনে মিলে কিনতে পারেন। দেখেন, আমি দেখাই দিচ্ছি ঘুরে ঘুরে।
এটা রাস্তা 10 ফুট।
ওটা তো 10 ফুট দেখা যায়।
এই সাইডে
একদম বাউন্ডারি করা, নির্ভেজাল। এখানে কিন্তু আপনার আরও দু চারটা ফ্লোর আছে, দেখতে পারেন। একেবারে বাউন্ডারি করা সুন্দর মতন রাস্তা দোনো সাইড। এটাকে বলা হয় সুন্দর প্লট, ভাগ্যবান প্লট। এসব প্লট দুই সাইড রাস্তার ভিতরে যারা কিনেন, যেই কোনো এক রাস্তা আপনার ধরে নিতে হবে। এখানে 15 তলা 16 তলা বিল্ডিংও আছে, দেখতে পারবেন। পাশে কিন্তু মসজিদ, একটা অতি নিকট একজন মসজিদ, অতি নিকটে এই মসজিদটা এসে দেখবেন। মসজিদের পাশে আপনাদের জন্য এই জায়গাটা, সামনে কিন্তু এখানে মাদ্রাসা অনেক কিছু আছে। সুন্দর পরিবেশে, একদম মনোরম পরিবেশে এই জায়গাটা দেখতে পারেন। যেই ভাই যেখান থেকে দেখবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা একদম মালিক পক্ষের সাথে বসায় দেওয়া হবে। এই যে আমাদের দুই ভাই আছে, এখানকার নিজস্ব স্থানীয় মানুষ।
উত্তর দিকে প্লট।